মাল্টিটাস্কিং বা একই সাথে একাধিক বিষয়ে কাজ করা। তো এটা আবার দুই প্রকার আছে এই কাজ। একটা হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ার্ক, আর একটা হচ্ছে গিয়ে মোটর অ্যাবিলিটি ওয়ার্ক, বা যেটা মানসিক অবস্থা দিয়ে করা হয়, আর একটা হচ্ছে যেটা শ্রম দিয়ে করা হয়। মানসিক অবস্থা দিয়ে করা হয় যেমন একটা আছে ছবি আঁকা হতে পারে, আবার শ্রম বা শরীরের শক্তি দিয়ে করা হয় তেমন একটা কাজ আছে, যেমন আপনি কাঠ কাটেন বা আপনি মাটি কাটেন, এটা। তো এইটার আবার টাইমের উপর ভিত্তি করে শর্ট টার্ম আবার লং টার্ম আছে। শর্ট টার্ম কাজ হচ্ছে গিয়ে আপনি প্রতিদিন যেটা করেন দৈনন্দিন, আর লং টার্ম হচ্ছেন আপনি দীর্ঘ সময় নিয়ে দীর্ঘ একটা পরিকল্পনা মিশন নিয়ে আপনি যেটা করেন সেটা। তো ন্যাচারালি যেটা পরিশ্রম বা শারীরিক শ্রম দিয়ে করা হয় সেটার মাল্টিটাস্কিংয়ে খুব বেশি সমস্যা হয় না, কারণ এখানে ব্রেন তেমন কাজে লাগে না বা ওরকম ওই কাজের বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক ও ভেরিয়েবলগুলো কনসিডারে নিয়ে করা লাগে না, তাই এখানে মাল্টিটাস্কিং খুব বেশি সমস্যা হয় না। যেমন একই সাথে আপনি গাছ কাটা, আবার মাটি কাটা, আবার অন্য যে কোনো শারীরিক পরিশ্রম করতে পারবেন। আপনি বিকেলে সকালে মাটি কাটলেন, বিকেলে গাছ কাটলেন, আবার রাত রাতে আপনি ধান কাটতে পারেন। এগুলো সবই শারীরিক পরিশ্রমের কাজ। এই তিনটে কাজ একই দিনে করার ফলেও কাজের কোয়ালিটি তেমন কোনো পার্থক্য হবে না, শারীরিক সক্ষমতা সাপেক্ষে আর কি। তো এই বিষয়টা এখন আলোচনার বাইরে রেখে মূলত মানসিক মাল্টি মানে সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিং নিয়ে কথা বলতে চাই। তো সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে আপনি দেখবেন করে, বাচ্চারা করে, বড় মানুষও করে। বাচ্চারা দেখবেন একই সাথে গান শেখে, আবার ছবি আঁকে, আবার লেখাপড়া করে, এরকম আরও অনেক কিছু করতে পারে। তো মূল বিষয় হচ্ছে গিয়ে এই ধরনের মাল্টি কাজগুলো সাইকোলজিক্যাল, আর এই ধরনের এই সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিং বা একাধিক কাজ করার ক্ষেত্রে ওই লোক বা ওই বাচ্চা সেটাকেই সেটাতেই ফোকাস করবে যেটা তার ইন্টারেস্ট থাকে, মানে যেটা তার উৎসাহের কেন্দ্রে থাকে বা তা সে সে কমফোর্ট ফিল করে বা সে যে উৎসাহ পায় বা সেটাতে মানে সে আনন্দ পায়, মানে তার ফোকাসটা সবচেয়ে বেশি সেখানে থাকবে এবং ওই কাজের প্রতি ভ্যারিয়েবলগুলো বা ক্যারেক্টারিস্টিকগুলো সে আয়ত্ত করে সে আরও মানে একদম মাইক্রো লেভেলে ওই কাজকে সুন্দরভাবে সে শিখতে চাইবে বা করবে। বাকি যেগুলো তার ইন্টারেস্টের বাইরে সে দীর্ঘ মানে আস্তে আস্তে অনেক সময় পর আস্তে আস্তে ওইগুলো তার ইন্টারেস্টের বাইরে চলে যাবে এবং বলা যায় ওই ওই বিষয়গুলো সে অসফল হয়ে যাবে এবং আস্তে আস্তে তার লিস্ট থেকে বাদ হয়ে যাবে। তো মাল্টিটাস্কিংয়ের আর একটা বিষয় হলো দৈনন্দিন বা short term. Short term মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে কেমন হতে পারে, যেমন আপনি একই সাথে টেলিভিশন দেখা, এখানে সাইকোলজিক্যাল এঙ্গেজমেন্ট বেশি, আবার একই সাথে আপনি একটা বাচ্চাকে বা আপনার নিজের বাচ্চাকে পড়াতে পারবেন না, অথবা আপনি একই সাথে একটা বই পড়া আবার একই সাথে আপনার বাচ্চাকে অঙ্ক করানো, এটা করতে পারবেন না, কারণ দুটোই psychological engagement, psychological work. So এখানে আপনি এটা দুটো একসাথে করতে পারবেন না তা না, মানে আমার মূল কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিং কখনোই ভালো কোয়ালিটির হয় না, কোয়ালিটি থাকে না, কাজের মান থাকে না এবং এটা আলটিমেটলি ব্রেনের ক্ষতি হয়। ব্রেনের ক্ষতি মানে সাইকোলজিক্যাল ক্ষতি হয়। এটা মানে প্রকৃতপক্ষে এটা নিয়ে নতুন করে গবেষণারও কোনো প্রয়োজন নেই, আর আগে অতীতে যেসব গবেষণা আছে সেসব পড়ে সময় নষ্ট করারও দরকার নেই। কোনোভাবেই সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিং বা একই সাথে একাধিক কাজ করা কোনোভাবেই ভালো হতে পারে না, এটা কোনোভাবেই ওই কাজের সফলতা করা হওয়া সম্ভব না। হ্যাঁ, হালকা হালকা অর্জন বা হালকা হালকা অগ্রগতি হতে পারে, কিন্তু কমপ্লিট সফলতা ইম্পসিবল, কারণ এটা অ্যাকচুয়ালি মানুষের ক্ষমতার বাইরে, মানুষের ব্রেনের ক্ষমতার বাইরে। তাই সাইকোলজিক্যাল মাল্টিটাস্কিং ইম্পসিবল, মানে কোয়ালিটি দিয়ে করা বা একদম প্রিমিয়াম লেভেলে করা ইম্পসিবল। যেটা বললাম, আপনি একই সাথে টেলিভিশন দেখা এবং একই সাথে বাচ্চাকে অঙ্ক করাতে পারবেন না, বা একই সাথে একটা বই পড়া বা বাচ্চাকে আপনার বাচ্চাকে আপনি পড়াতে পারবেন না। আপনাকে যে কোনো এক জায়গায় এঙ্গেজ হইতে হবে এবং সেটাকে মনোযোগ দিয়ে কোয়ালিটিফুল করতে হবে। এই ধরনের দৈনন্দিন শর্ট টার্ম কাজ। আবার লং টার্মে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন না। যেমন আপনি একই সাথে একটা শিক্ষকতার চাকরি করেন, মানে এখানে শিক্ষকতা করা মানে হচ্ছে কিনা আপনার সাইকোলজিক্যাল ওয়ার্ক, এখানে সাইকোলজির সাথে জড়িত। আবার একই সাথে আপনি একটা কম্পিউটার ফার্মের ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি করতে পারবেন না, কারণ ওইখানে সাইকোলজিক্যাল প্রচুর ইফোর্ট দেওয়া লাগে। বাট আপনি এই ওই সেক্টরের মাল্টিটাস্কিং করতে পারবেন। যেমন আপনি শিক্ষকতা করেন, আপনি একই সাথে প্রাইভেট বা কোচিং খুলে কাজ করতে পারেন, কারণ এটা একই একই কাজ বা একই সেক্টরের কাজ। কিন্তু যখন আপনি পুরো কাজটাকে মানে একদম বিপরীত কোনো কাজ করতে যাবেন, এটা সমস্যা হয়। আপনি মানে প্রত্যেক কাজের তো আসলে অনেক ক্যারেক্টারিস্টিক থাকে, প্রচুর ক্যারেক্টারিস্টিক থাকে এবং প্রচুর ভেরিয়েবল থাকে, এবং ভেরিয়েবলগুলো চেঞ্জ করলে কী ধরনের নতুন ক্যারেক্টারিস্টিক তৈরি হয় সেগুলোকে আবার মানে আয়ত্ত করা লাগে। মানে আপনার ইনটিউশন লেভেলে এটাকে অর্জন মানে এটাকে মানে শেখা লাগে, এবং এই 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 মানে এই ইনটিউশন লেভেলের নলেজ আবার ওই ওই কাজের বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট ডিসিশন বা ইনস্ট্যান্ট অগ্রগতির জন্য মানে প্রয়োজন হয়। তো এই যে এই ধরনের ওই আপনি যে কাজ করেন, শিক্ষকতা হোক অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ার হোক, ওই কাজে বিভিন্ন ভেরিয়েবল থাকবে এবং মানে সফলতা হওয়ার জন্য আপনি যদি মানে গড় পড়তে করতে থাকেন তাহলে এত চিন্তা করার কোনো কিছু নেই, আপনি করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রিমিয়াম লেভেলে ভালো করতে যান, তখন অবশ্যই আপনাকে ওই কাজের যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক আছে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এবং বিভিন্ন ধরনের ভেরিয়েবল আছে, এবং ভেরিয়েবলগুলো চেঞ্জ হলে কী ধরনের ক্যারেক্টারিস্টিক, নতুন ক্যারেক্টারিস্টিক তৈরি হয় সেটা শিখতে হয়। সো এই ধরনের কাজের ক্ষেত্রে, লং টার্ম এই কাজের ক্ষেত্রে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন না, করলেও আপনি সফল হবেন না। আপনাকে যে কোনো একটা ফেল করতে হবে, যে কোনো একটা ভালো করবেন। শেষ পর্যন্ত আপনার ইন্টারেস্টেড ইন্টারেস্ট যেটা বেশি সেটাই ভালো করবেন। তো আবার একই সেক্টরে কাজ করা যায়, আমি আপনি একই সাথে অর্থনীতির লেকচারার হইতে পারেন, আবার একই সাথে একটা অর্থনৈতিক ফার্মের অ্যাডভাইজার হইতে পারবেন। তো এই মূল মূল টোটাল মূল কথা হচ্ছে multitasking is a killer, completely killer. এটা কখনোই সফল হওয়া যায় না। মানে গড় পর্দায় কোনো মতে টেনে টেনে করা যায়, কিন্তু কখনোই ভালো করা যায় না। মানে কোয়ালিটি, প্রিমিয়ামনেস এবং অপটিমাম সাকসেস এগুলো ইম্পসিবল, এটা অর্জন করা যায় না। বিশেষ করে সাইকোলজিক্যাল এঙ্গেজমেন্ট যে কাজগুলো থাকে, এটা শর্ট টার্ম লং টার্ম কোনো দিকে কোনো কোনোভাবেই করা যায় না। মূলত এটা মানুষের ব্রেনের যে কার্য পদ্ধতি বা অ্যাকশন প্রসেস বা বায়োলজিক্যাল অ্যাকশন প্রসেস, এই অ্যাকশন প্রসেসের যে অ্যাবিলিটি, এই অ্যাবিলিটির বাইরের একটা বিষয়। এই বিষয় নিয়ে নতুন করে মানে বোঝার কোনো কিছু নেই। ধন্যবাদ।